অনেকেই বলে সেনাবাহিনী আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনতে চায়, সেনাবাহিনী এলে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনবে। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগের পতনের আসল কারণটা আসলে কি ছিল? জনগণ রাস্তায় নামা নাকি সেনাবাহিনীর অসহযোগিতা? উত্তরটা যদি একবার ভেবে দেখেন তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। আওয়ামী লীগ পতনের মূল কারণ শুধু মানুষের রাস্তায় নেমে আসা নয়, বরং মূল কারণটা ছিল সেনাবাহিনীর অসহযোগিতা। কারণ সেনাবাহিনী ছিল স্বৈরাচার হাসিনার শেষ ভরসা, কিন্তু সেনাবাহিনী আওয়ামী লীগকে অসহযোগিতা করে। কিন্তু সেনাবাহিনী যদি হাসিনার নির্দেশ মেনে যেত তাহলে কি হতো? কখনোই লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসতে পারতো না, কারণ তখন সেনাবাহিনী গুলি চালিয়ে সব কিছু ঠান্ডা করে দিত। কিন্তু বাস্তবে কি হলো? সেনাবাহিনী উল্টো বিভিন্ন কমিউনিটিকে, বিভিন্ন দলকে কল করে তাদেরকে রাস্তায় নামতে বলে এবং বলে আপনারা রাস্তায় নামুন, আমরা কারো উপর গুলি চালাবো না। তার মানে সেনাবাহিনী সবাইকে সবুজ সংকেত দিয়ে দেয় যে স্বৈরাচার হাসিনার পতন ঘটছে, আমরা আর হাসিনাকে রাখতে চাই না। এখন যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আসল জুলাই যোদ্ধা কারা? সেনাবাহিনী হলো আসল জুলাই যোদ্ধা। এখন যদি আওয়ামী লীগ ফিরে আসে হয়তোবা আপনার আমার কিছু ক্ষতি হবে, কিন্তু সেনাবাহিনীর হবে ক্ষতি শত শত গুণ বেশি, কারণ অধিকাংশ সেনা অফিসারের ফাঁসি কার্যকর হবে। তাই যে ধারণা দেওয়া হচ্ছে যে সেনাবাহিনী আসলে আওয়ামী লীগকে ফেরাবে, এটা শতভাগ অমূলক চিন্তা। কারণ সেনাবাহিনী সবচেয়ে বেশি চায় যে আওয়ামী লীগ আর না ফিরুক। কেউ কেউ বলছে সেনা অফিসারদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হোক, কিন্তু প্রশ্ন হলো সেনাবাহিনীর নিজস্ব মার্শাল কোড আছে, প্রতিনিয়ত সেনা সদস্যদের অপরাধের বিচার হচ্ছে, সারা বিশ্বে এমনটাই চলে, তাহলে তাদের বিচার বিদেশি আদালতে কেন হবে? বাংলাদেশ কি আফ্রিকার মতো ভেঙে পড়া রাষ্ট্র যেখানে সেনাবাহিনী নেই? না। তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করার মানে কি বিদেশিদের হাতে সেনাবাহিনীকে তুলে দেওয়া? এটা করলে সেনাবাহিনীর মনোবল একবারে ভেঙে যাবে। আবার মনোবল ভাঙা সেনাবাহিনী দিয়ে দেশের কোনো সংকট সামলানো সম্ভব হবে না। ফলে বাধ্য হয়ে জাতিসংঘের পিসকিপিং ফোর্স আনতে হবে। আর এটাই পশ্চিমা বা বাংলাদেশে অবস্থিত পশ্চিমা এজেন্টদের মূল লক্ষ্য, বাংলাদেশকে জাতিসংঘের অধীনে ঠেলে দেওয়া। জাতিসংঘ ও মানবাধিকার কমিশনের আসল খেলা কি? জাতিসংঘের মানবাধিকার কমিশন বলছে বাংলাদেশ সেনাবাহিনীর 77 জন সদস্যকে বিদেশি আদালতে বিচার করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনারা মুখে বলেন জাতিসংঘের মানবাধিকার অফিস এদেশে চলবে না, কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে তাদের রিপোর্টকে সত্যি ধরে নিচ্ছেন কেন? আজ যদি সেনাবাহিনীর বিরুদ্ধে রিপোর্ট মেনে নেন, কালকে তারা বাংলাদেশে সমকামিতা, নারীবাদ, অপসংস্কৃতি নিয়েও রিপোর্ট দেবে, তখন কি এগুলো মানবেন?
আসল সত্য হলো, এসব মানবাধিকার কমিশন বা জাতিসংঘের উদ্দেশ্য মানবাধিকার প্রতিষ্ঠা নয়, বরং এগুলো প্রেশার ট্যাকটিক্স। বাংলাদেশ যদি চীন থেকে যুদ্ধবিমান কিনতে চায়, সাথে সাথে তারা মানবাধিকার ইস্যুতে সেনাবাহিনীর নাম টেনে টানাটানি করবে। কিন্তু যদি আমেরিকার প্রেসক্রিপশন মানা হয়, তাহলে সেনাবাহিনী যত অপরাধই করুক না কেন কিছু যায় আসে না। মানে স্পষ্ট, অপরাধ টপরাধ কিছুই না, সবই পশ্চিমাদের হাতিয়ার, চাপ প্রয়োগের কৌশল মাত্র। তাই বোকামি করে পশ্চিমাদের সুন্দর সুন্দর কথার ফাঁদে পা দেওয়া যাবে না আমাদের। ফেসবুক আর ইউটিউবের উস্কানিদাতাদের ফাঁদেও আমাদের পড়া চলবে না। আমাদের দেশের অপরাধ আমাদের আইনে, আমাদের আদালতেই বিচার হতে হবে। বিদেশিদের এখানে নাক গলানোর কোনো অধিকার নেই। আর এটাই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার একমাত্র পথ। সরাসরি কথা হলো, সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাবে এটা মিথ। বরং তারা নিজেরাই সবচেয়ে বেশি চায় আওয়ামী লীগ আর না ফিরুক। আর দেশের বিচার বিদেশিদের হাতে তুলে দেওয়া মানেই হবে জাতিকে অন্ধকারের গহ্বরে ঠেলে দেওয়া, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অন্যের হাতে বিলিয়ে দেওয়া।